হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Mr Crypto Lover চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, আজকে 9 জুনের যে ডেইলি কম্বো প্যাকটা থাকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পুরো ব্ল্যাঙ্ক হয়ে আছে। সো আজকে আমরা এটা ফিল আপ করবো আর এবং 5 মিলিয়ন কয়েন আমরা এখান থেকে আর্ন করব। সো আমরা 5 মিলিয়ন কয়েন আর্ন করার জন্য আমাদের এখানে যে তিনটি কার্ডটা লাগবে, সো এই তিনটি কার্ড নেওয়ার জন্য আপনাদের চলে আসতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলে। আমার টেলিগ্রাম চ্যানেলে আমি প্রতিদিন 6টার পর আপনার এই তিনটি যে কার্ড থাকে সেই তিনটি কার্ড আমি সেখানে দিয়ে থাকি, আপডেট দিয়ে থাকি যে কোন তিনটি কার্ড মিলালে আপনারা 5 মিলিয়ন কয়েন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন দেখে আসি টেলিগ্রাম পোস্টে। ভিডিও ডিসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম লিঙ্ক থাকবে সেই লিঙ্কে আপনারা ক্লিক করলে সরাসরি চলে আসবেন এই পোস্টটিতে। সো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে পোস্ট আমি করেছি, এখানে যে কার্ডটার, সো এই পোস্টটিতে আপনারা চলে আসবেন। চলে আসার পরে আপনারা এখানে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই পিকচারটা ওপেন করে আপনারা এখান থেকে গ্যালারিতে সেভ করে নেবেন। সো গ্যালারিতে সেভ করার পরে আপনারা আবার চলে যাবেন হ্যামস্টার কম্বোটে। হ্যামস্টার কম্বোটে আসার পরে আপনারা এখান থেকে ডিরেক্ট চলে যাবেন, যেখানে মাইন সেকশন দেখতে পাচ্ছেন, এই মাইন সেকশনে চলে আসবেন। আসার পরে এখন এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে কোন তিনটি কার্ড আমাদের সিরিয়ালি মিলাতে হবে। তো আমরা চলুন দেখে আসি গ্যালারি থেকে। সো গ্যালারিতে আমরা দেখতে পাচ্ছি ফার্স্টে আমাদের মিলাতে হবে ট্রেডিং বট। সো ট্রেডিং বটটা আমরা খুঁজবো। ট্রেডিং বটটা আপনারা এই মার্কেট অপশনেই পেয়ে যাবেন। সো মার্কেটে আসার পরে আপনি একটু নিচে আসবেন, যেহেতু আমি সব কার্ডগুলো আনলক করে ফেলেছি। সো এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রেডিং বট আছে। সো এই ট্রেডিং বটটা আমাদের এখান থেকে নিতে হবে। গো অ্যাহেডে ক্লিক করবেন। দেখুন একটি কার্ড আমাদের হয়ে গিয়েছে। এখন আমাদের সেকেন্ড যে কার্ডটি নিতে হবে তার জন্য আবার আমরা গ্যালারিতে দেখব। গ্যালারিতে দেখতে পাচ্ছি আমরা এখানে যে দাও কোডটা আমাদের কার্ডটা আমাদের নিতে হবে। সো দাও কার্ডটাও আপনারা এই মার্কেটের ভিতরেই পেয়ে যাবেন। এই যে দেখুন ট্রেডিং বটের ঠিক উপরেই দাও কার্ডটা আছে। সো দাও কার্ডটা আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। গো অ্যাহেড। দেখুন হয়ে গেছে আমার দুইটি কার্ড। এখন আমাদের 3 নাম্বার যে কার্ডটি নিতে হবে, 3 নাম্বার আমাদের নিতে হবে এক্সের যে কার্ডটা আছে টুইটারের। সো এটার জন্য আমাদের চলে আসতে হবে এই যে দেখুন আরপিএন টিমে, এখান থেকে এক্সের এই কার্ডটা আমাদের নিয়ে নিতে হবে। বুম, দেখুন 5 মিলিয়ন টোকেন আমরা এখান থেকে পেয়ে গিয়েছি। টেক the প্রাইজে ক্লিক করব, 5 মিলিয়ন কয়েন কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলি, আমরা যে এখানে 5 মিলিয়ন করে প্রতিদিন পয়েন্ট পাচ্ছি বা আমাদের এখানে যে কয়েনগুলো জমা হচ্ছে, এটার কিন্তু কোনো ভ্যালু নেই। আমি আবার বলতেছি, এটার কিন্তু কোনো ভ্যালু নেই। এটা আমাদের মেইন ফোকাসটা করতে হবে, আমরা এখান থেকে যে কয়েনটা পাচ্ছি সেই কয়েনটা দিয়ে আমাদের এই প্রফিট পার আওয়ারের উপরে বেশি ফোকাস করতে হবে, কারণ প্রফিট পার আওয়ারটাই হচ্ছে হ্যামস্টার কম্বোটের মেইন থিং বা মেইন জিনিস। প্রফিট পার আওয়ারের মাধ্যমেই আপনাদের কয়েনগুলো ডিস্ট্রিবিউশন করা হবে।
আপনাদের কোনো রকম এখানে যদি আপনাদের 200, 300, 500 মিলিয়ন কয়েনও থাকে তাও কিন্তু আপনাদের কোনো লাভ হবে না। সো আপনারা যতই পারেন এখান থেকে যে মাইনে আসবেন, এখানে যত কার্ড আছে সব কার্ডগুলো আপনারা আনলক করার চেষ্টা করবেন। সো এই কার্ডগুলো আপনারা আনলক করবেন, লেভেল আপ করবেন, যত বেশি আপনাদের প্রফিট পার আওয়ারের রেটটা হবে আপনাদের কিন্তু তত বেশি টোকেন ডিস্ট্রিবিউশন করা হবে। এটা আমার কথা না, এটা hamster kombat অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। আর আপনারা যারা ভাবতেছেন মাল্টিপল অ্যাকাউন্ট করেছেন বা মাল্টিপল অ্যাকাউন্ট এখনও ইউজ করছেন, আমি আপনাদেরকে বলছি মাল্টিপল অ্যাকাউন্ট কিন্তু চলবে না। ওয়ান ডিভাইস ওয়ান অ্যাকাউন্ট, এটা কিন্তু তারা বলে দিয়েছে। একটা অ্যাকাউন্টে মাত্র একটা ডিভাইসে একটা অ্যাকাউন্টই আপনারা ইউজ করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।